না না, উনি সনাতনী হিন্দু কিছুই না, উনি আর মানুষের পর্যায়েই পড়েন না। সাধারণ গ্রাম বাংলার মেয়েরা যদি এই দাপট দেখাতে পারে, উনি মমতা বন্দ্যোপাধ্যায় অবধি পৌঁছানো তো দূর কি বাত, মহেশতলার আমার আপনার মতো সাধারণ মেয়েরা শুভেন্দুবাবুকে রীতিমতো তাড়া করে আটকে দিয়েছে। ওনার গুন্ডা বাহিনী, ওনার হনুমান বাহিনীও কিছু করতে পারেনি। এটাই মা দুর্গার বাংলা, মা কালীর বাংলা, এটাই রানী রাসমণির বাংলা, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা। তাই সামলে যান শুভেন্দু সুকান্ত, জগাই মাধাই। আপনারা যদি যত তাড়াতাড়ি নিজেদের শুধরে নেবেন তত আপনাদের নিজের জন্যই ভালো, কারণ ভোট পরবর্তীও তো একটা জীবন পড়ে থাকে। বাংলার মামাটি মানুষরা এমন নিষ্ঠুর নয় যে আপনাদের আরও খারাপ পরিস্থিতি দেখাবে। কিন্তু যদি আমাদের সম্মানে আঘাত পড়ে, এই শান্তির বাংলাতে যদি আঘাত পড়ে, বাংলার এই ঘরের মেয়েরা স্বাধীনতা সংগ্রামের সময়ও রাস্তায় নেমেছিল, আবারও রাস্তায় নামতে দুবার ভাববে না। যেমন 34 বছরের অপশাসনকে ছুঁড়ে ফেলার জন্য অসংখ্য সাধারণ মেয়ে, সাধারণ নারী সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের পথকে সুমসৃণ করেছিল, পাশে এসে দাঁড়িয়েছিল। আবারও আপনাদের বিজেপিরকে মুছে ফেলার জন্য আমার আপনার মতো ঘরের সাধারণ মেয়েরা রাস্তায় নামবে, তার জল জ্যান্ত প্রমাণ আমাদের মহেশতলা। এতে যদি আপনাদের শিক্ষা না হয়, যান আবার গিয়ে 3 বাটি মাংস খেয়ে আসুন, খেলে যদি আপনার মস্তিষ্কটা একটু ঠিক হয়।
বলছে তো তৃণমূলের ক্যাডার এটা করছে।
তৃণমূলের ক্যাডাররা মানে তারা কি বাংলার মানুষ নয়? তার সাথেও তো লোকরা ছিল, পারলো না কেন? তার দলের তার মানে সমর্থন নেই। বুঝতে হবে তৃণমূলের যদি ক্যাডার, ওনার কথা যদি আমি ধরেও নিই, উনি তো বলে আমাদের মানুষ ভালোবেসে আপ্লুত হয়ে গড়াগড়ি দিচ্ছে যেখানে সেখানে, তার মানে বাংলায় মানুষের সমর্থন নেই। ওনারা উস্কানি দিয়ে বিভিন্ন জায়গায় অশান্তি সৃষ্টি করছে, সেইটা অর্থাৎ বিজেপি বিভিন্ন জায়গায় যেভাবে অশান্তি সৃষ্টি করছে, পশ্চিমবঙ্গের বাইরেও করছে এবং সেখানে সরকার ফেলে দিয়ে নিজেরা ক্ষমতায় আসছে, কিন্তু বাংলায় সেটা হচ্ছে না। কিন্তু যতবারই চেষ্টা করছে বাংলার সরকার ফেলে দেওয়ার, এই ধর্ম ধর্ম বিভেদ করে, ততবারই প্রশাসন শক্ত হাতে দমন করছে, সেটা তো বুঝতে হবে।
শুভেন্দু অধিকারী বলছে, শুভেন্দু অধিকারী বলছে বাংলার থেকে বাংলাদেশের ইউনিসের সরকার ভালো চলছে।
এই মা, আপনি বুঝতে পারছেন ওনার মানসিক সন্তুলন নেই, কারণ ওনার মস্তিষ্ক যদি ঠিক থাকতো কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে আরেক রাষ্ট্রপ্রধানের তুলনা হয় না, রাষ্ট্রপ্রধান ভার্সেস রাষ্ট্রপ্রধান হতে পারে। তার মানে উনি ঘুরিয়ে নাকটা ধরলেন যে মোদি ঠিকমতো দেশটা চালাতে পারছেন না, উনি নিজের বাবার নিন্দাই করছে। আসলে উনি তো বাবা পাল্টে বেড়ান, নতুন বাবার খোঁজ পেয়েছে খুব সম্ভবত, তাই জন্য বদলে বেড়াচ্ছে। এখন ইউনূস বাবার ভালো লাগছে ওনাকে, বুঝতে পারলেন? উনি মোদিরটা বলতে গেছিলেন, এখন ডাইরেক্ট বললে তো দল থেকে লাথি খাবে, ইডি সিবিআই কোমরে দড়ি পরিয়ে জেলে ঢোকাবে, সেই ভয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বলছে। ওনার তো মানসিক বিকার হয়েইছে, কারণ রাষ্ট্রপ্রধানের সাথে রাষ্ট্রপ্রধানের তুলনা হতে পারে, মুখ্যমন্ত্রীদের সাথে মুখ্যমন্ত্রীদের তুলনা হতে পারে, ব্যক্তির সাথে ব্যক্তির তুলনা হতে পারে, কিন্তু ওইভাবে তুলনা হয় না। তার মানে বোঝাতে কি চাইলো, ভারতের রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ। সেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের অন্তর্বর্তী যে রাজনীতি সেটা একরকম, আর যেটা ইন্টারন্যাশনাল রাজনীতি সেটা অন্যরকম চলে। সেখানে ভারতবর্ষকে আবার শুভেন্দু অধিকারী নিচু করলেন, অর্থাৎ ইনি দেশেরও গাদ্দার, শুধু বাংলার গাদ্দার নয়। এনার এগেনস্টে ইউপিএ ধারা ইমিডিয়েট লাগানো উচিত, কার্য শুরু করা উচিত, এনার এগেনস্টে ইমিডিয়েট কেস করা উচিত। কি করছে বিদেশ মন্ত্রক এর বেলা আমি জানি না। আজ সাধারণ দুটো রাজমিস্ত্রিকে ধরে নিয়ে যাচ্ছে বিএসএফ, আর এত বড় মঞ্চে দাঁড়িয়ে শুভেন্দুর মতো লোক বলে দিচ্ছে যে অন্য দেশের রাষ্ট্রপ্রধান ভালো। কোথায় আছি আমরা? আমাদের গণতন্ত্র কোথায় এসে দাঁড়িয়েছে? কি করছে দেশের হোম মিনিস্ট্রি? প্রশ্ন রইল আপনাদের কাছে।
মানে ক্ষমতায় আসার লোভে কি মানসিক ভারসাম্য হয়ে পড়লেন?
ক্ষমতায় আসতে পারবে না, সেই কারণেই ওনারা মানসিক ভারসাম্যহীনে, উনি সম্পূর্ণভাবে মানসিক ভারসাম্যহীন হয়ে গেছেন। কারণ উনি জানেন 26-এ যদি ভালো রেজাল্ট দিতে না পারে, না রইবে ওনার বিরোধী দলনেতার পদ, আর না থাকবে ওনার এই বাইরে ঘোরার কারসাজি। কারণ উনি তো তারপরে জেলে থাকবেন, কারণ ওনার সাথে তো ডিল হয়। মোদিরা, যোগীরা এরা তো ডিল করে বেড়ায় যে তুমি আমাকে এই দেবে, তার এগেনস্টে আমি তোমায় ক্ষমতা দেবো। এখানে তো সব হাফ মন্ত্রী দিয়ে রেখেছে, তাতেও বাঙালি হয়ে তাদের লজ্জা লাগে না যে তারা খেটে দু চারটে সিট যা পাচ্ছে তার জন্য একটা পূর্ণমন্ত্রীও দেয় না, সব হাফ মন্ত্রী। তারপরে এবার হাফ প্যান্ট পরিয়ে জেলে ঢোকাবে শুভেন্দুবাবুকে, তার দিন গোনার অপেক্ষা। সেই জন্য সেই ভয়ে উন্মাদ হয়ে গেছে শুভেন্দুবাবু।